আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে গরু মোটাতাজাকরণ বা হৃষ্টপুষ্টকরণ নিয়ে আলোচনা করব। বিষয়টি খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখনই সময় গরু মোটাতাজাকরণ বা হৃষ্টপুষ্টকরণের জন্য গরু নির্বাচন করা এবং খামার শুরু করা। কারণ আমাদের দেশে সবচেয়ে বেশি চাহিদা থাকে কুরবানির ঈদে। সুতরাং মাত্র 3 মাসে সঠিক পরিচর্যার মাধ্যমে গরুকে মোটাতাজা করতে হবে। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম, গরু মোটাতাজাকরণ। গরু মোটাতাজাকরণের জন্য যে প্রথম বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে গরু নির্বাচন। এই ক্ষেত্রে অনেকেই গরু ক্রয় করতে গিয়ে ঠকে যান, সেটি করা যাবে না। আপনাকে মনে রাখতে হবে আপনি গরু মোটাতাজাকরণের জন্য সময় পাচ্ছেন 3 মাস বা 4 মাস। এই 3-4 মাসের মধ্যে আপনাকে গরু মোটাতাজা করতে হবে। এই গরু মোটাতাজা করা মানেই যে তাকে অবৈধ পন্থা অবলম্বন করা তা কিন্তু নয়। গরুকে স্বাস্থ্যসম্মত বা বৈজ্ঞানিক উপায়ে গরুকে হৃষ্টপুষ্টকরণ করা যায় এবং সেটি খুব সহজেই সেটি করা যায়। অর্থাৎ গরুকে তার ওজন অনুযায়ী খাবার দিতে হবে, তাকে কৃমিমুক্ত রাখতে হবে, তাকে রোগমুক্ত রাখতে হবে, তার খাদ্যের এফসিআর বৃদ্ধি করতে হবে। সেটি খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি বাজার থেকে গরু কিনে নিয়ে আসছেন এবং গরু নির্বাচন করে নিয়ে আসছেন, সেক্ষেত্রে আপনি দামের দিকটা প্রথমে দেখবেন। সেটি সাধারণত কম দামে আপনি কিনতে চাইবেন। সেক্ষেত্রে আপনি শুকনো গরু কিনতে পারেন, কোনো সমস্যা নাই। অসুস্থ গরু ক্রয় করা যাবে না, তাহলে সেক্ষেত্রে আপনাকে সেই সময়টুকু পাবেন না। সুতরাং আপনাকে শুকনো গরু কিনতে পারবেন এবং সেই শুকনো গরু সুস্থ আছে কিনা তা বোঝার জন্য কিছু বিষয় রয়েছে, যেমন খুবই সহজ, সেগুলো অনেকেই জানেন যে প্রথমে তার জাবর কাটা স্বাভাবিক থাকবে, জাবর কাটবে। বাজারে অনেক সময় গরু জাবর কাটে না, বিভিন্ন মানুষের ভিড়ে ভয়ে থাকে। সুতরাং তার খাবারের প্রতি আগ্রহ আছে কিনা সেটাও দেখে নিতে হবে এবং খাবারের প্রতি যদি আগ্রহ থাকে তাহলে সে জাবর কাটবে। পাশাপাশি যেহেতু ষাঁড় গরু ক্রয় করবেন, 1.75 বছর থেকে 2 বছরের গরু আপনারা বাছাই করতে পারেন। সেক্ষেত্রে সুস্থ গরু বোঝার জন্য আপনাকে যেটি করতে হবে যে গরুর যে হাম্প, অর্থাৎ গুজ বা কুচ আমরা যেটাই বলি, যে হাম্প রয়েছে সেটি সোজা আছে কিনা। সুস্থ ষাঁড়ের সেটি কিন্তু সম্পূর্ণ সোজা থাকবে, সোজা থাকবে হাম্প বা কুচটি, সেটি সম্পূর্ণ সোজা থাকবে। এবং অসুস্থ বা দুর্বল থাকলে দেখবেন একটু হেলে রয়েছে এবং তাহলে বোঝা যাবে যে সে কিছুটা অসুস্থ। পাশাপাশি সে শুকনো থাকতে পারে, কিন্তু তার পশমগুলো মসৃণ বা চকচকে থাকবে। সেই ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। পশম যদি উস্কো খুস্কো থাকে তাহলে কিন্তু সেটি লিভারের সমস্যা থাকতে পারে। আর লিভারের যদি সমস্যা থাকে, সেই লিভারকে ভালো করার জন্য অনেক সময় নষ্ট করতে হয় এবং লিভারের সমস্যা থাকা গরুগুলো সাধারণত এফসিআর দুর্বল হয়, অর্থাৎ যা খায় তা কিন্তু হজম করতে পারে না, যার ফলশ্রুতিতে আপনার খাবার অপচয় হবে। সেক্ষেত্রে আপনি তার লিভার ঠিক করতে করতে যে খরচটুকু আপনার হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। এজন্য গরুর পশম ঠিক আছে কিনা সেটাকে আপনাকে খেয়াল রাখতে হবে, উস্কো খুস্কো আছে কিনা। তাছাড়া লিভারের সমস্যা থাকলে গরু পাতলা পায়খানা করে, সেক্ষেত্রে তার পাতলা পায়খানার কোনো লক্ষণ আছে কিনা, তার লেজের গুঁড়ো এগুলো ভালো করে আপনাকে পরীক্ষা করে নিতে হবে। পাশাপাশি তার চোখও দেখতে পারেন, কারণ হলো সেটি চোখ যদি সম্পূর্ণ ফ্যাকাশে বা সাদা হয়ে যায়, সম্পূর্ণ চোখের যে শিরা উপশিরাগুলো সেগুলো যদি সাদা হয়ে যায় তাহলে সেটি অ্যানিমিয়া অথবা সেখানে কৃমি আক্রান্ত থাকতে পারে। এবং তার যে থুতনি, এই থুতনির নিচে অর্থাৎ ম্যান্ডিবুলার জ এর নিচে সেখানে পানি জমে, এই অবস্থায় থাকলে সেটা কলেজা কৃমি ইনফেস্টেশন বা লিভারের সমস্যা, হাইপোপ্রোটিনিমিয়া এবং লিভারের সমস্যা। সুতরাং সেই গরুগুলো ক্রয় করা যাবে না। কারণ হচ্ছে লিভার যদি সুস্থ না থাকে তাহলে আপনার খাদ্যের এফসিআর ভালো হবে না, অর্থাৎ মাংস যে রূপান্তর করা যে সিস্টেম গরুর সেটি ভালো থাকবে না, যার ফলে আপনার খাবার অপচয় হবে। আপনি যা যত বেশি খাবার দেন গরু খাবে ঠিকই, কিন্তু স্বাস্থ্য হবে না। সুতরাং এরকম গরু ক্রয় করে আপনি লাভবান হবেন না। এবং সেগুলো আপনি গরু ক্রয় করতে পারেন অবশ্যই উচ্চতা দেখে এবং যতটুকু লম্বা এবং উচ্চতা হয় তা দেখে আপনাকে গরু ক্রয় করা উচিত। সেখানে শুকনো হলে কোনো সমস্যা নেই এবং সেটি যদি রোগমুক্ত হয় তাহলে আপনি সঠিকভাবে যত্ন নিলেই আপনি খাবার আপনার গরু অবশ্যই মোটা তাজা হবে। তাহলে গরু নির্বাচন করার ক্ষেত্রে আপনি এই বিষয়গুলো খেয়াল রাখবেন। অবশ্যই আপনি উন্নত জাতের গরুগুলো নির্বাচন করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে যে উল্লেখিত বিষয়গুলো আমি ইতিপূর্বে বলেছি সেগুলো খেয়াল রাখতে হবে। সুস্থ গরু হলে সেটি যদি উন্নত জাতের গরু হয় তাহলে তাকে সঠিক ওজন অনুযায়ী খাবার দিলে তার গ্রোথ ঠিক থাকবে।
অবশ্যই সেক্ষেত্রে আপনি দেশি গরু চয়েস করতে পারেন এবং দেশি গরুর মধ্যে উঁচু এবং লম্বা গরু আপনাকে চয়েস করতে হবে। পাশাপাশি উন্নত জাতের গরুগুলোর মধ্যে হলস্টেইন ফ্রিজিয়ান, শাহিওয়াল, সিন্ধি এগুলো আপনারা চয়েস করতে পারেন এবং সেগুলোকে ওজন অনুযায়ী আপনাকে খাবার দিতে হবে। গরু নির্বাচন করার পরে আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, গরু যেন কোনো রোগবালাই না হয়, এজন্য গরুকে আপনাকে প্রথম 15 দিন আলাদা রাখতে হবে। আলাদা রেখে তার যদি কোনো রোগ না থাকে তাহলে তাকে আপনি আপনার যে খামার রয়েছে সেই খামারে প্রবেশ করাবেন। তা না হলে একটি গরু থেকে সবগুলো গরু আক্রান্ত হয়ে যেতে পারে। বিভিন্ন খুরা রোগ রয়েছে, লাম্পি স্কিন ডিজিজ রোগ রয়েছে, সেই ভাইরাস রোগগুলো কিন্তু বাজার থেকে বেশি ছড়ায়। সুতরাং আমরা বাজার থেকে ক্রয় করার সময় 15 দিন আলাদা রেখে সেটি যদি সুস্থ থাকে তাহলে আপনি আপনার বাকি অন্য গরুর সাথে মিশাবেন। এটি বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আপনাদের এই সামান্য কারণেই কিন্তু অনেকে সবগুলো গরু আক্রান্ত হয়ে যায়, ক্ষতির সম্মুখীন হন, তারপর আপনি খামার থেকে লাভবান হন না এবং খামারে আশা ছেড়ে দেন। কিন্তু আপনাকে অবশ্যই এই ভুলটি করা যাবে না। যদি এই ভুলটি করেন তাহলে আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। এজন্য তাকে 15 দিন আলাদা রেখে সে যদি সুস্থ থাকে আপনি তাকে আপনার অন্যান্য গরুর সাথে আপনি মেশাতে পারবেন। তারপর কৃমিমুক্ত করে নিতে হবে। কৃমিমুক্ত করার জন্য আপনি ব্রড স্পেকট্রাম যে অ্যান্থেলমেন্টিকগুলো রয়েছে, কৃমিনাশকগুলো রয়েছে, সেগুলো আপনার ব্যবহার করতে পারেন। ট্রাইকাবেন্ডাজল এবং লিভামিসল গ্রুপের আপনি ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনার কিছু কিছু গরু যদি সন্দেহ হয় কলেজা কৃমি ইনফেস্টেশন হতে পারে, তাহলে সেখানে আপনি অক্সিক্লোজানাইট গ্রুপের ট্যাবলেটগুলো আপনি দিতে পারেন, যেগুলোর কম্বিনেশনে রয়েছে যেমন লেভানিট, টেট্রানিট, এগুলো আপনি দিতে পারবেন। যেখানে অক্সিক্লোজানাইট রয়েছে সেগুলো কলেজা কৃমির জন্য স্পেশালি এই ট্যাবলেট কার্যকর, এই গ্রুপটি কার্যকর। তাছাড়া রয়েছে নাইট্রোজেনিন ইনজেকশন। এই নাইট্রোজেনিন ইনজেকশন আপনি দিতে পারেন, অবশ্যই সেগুলো ডোজ অনুযায়ী দিতে হবে, তাহলে লিভার ভালো থাকবে, লিভারে কোনো ধরনের কৃমি থাকলেও সেগুলো মারা যাবে, যে খাবারই দিবেন তা কাজে লাগবে। সুতরাং আপনাদেরকে কৃমিমুক্ত করতে হবে। তারপর তার যেন কোনো রোগবালাই না হয় সেজন্য গরুর যে 5টি রোগের ভ্যাকসিন আছে সেই ভ্যাকসিনগুলো দিতে হবে। তাহলে আপনি 5টি সংক্রামক রোগ থেকে আপনার খামারকে নিরাপদ রাখতে পারবেন। প্রথম ভ্যাকসিন দেওয়ার 15 দিন পরে আবার অন্য ভ্যাকসিন দিবেন, এভাবে আপনি ভ্যাকসিনগুলো দিতে থাকবেন। তো সুতরাং যেহেতু ভাইরাস রোগগুলো বেশি সংক্রামক, আপনারা ভাইরাস রোগগুলোর ভ্যাকসিন আগে দিবেন এবং ভাইরাস রোগগুলোর ভ্যাকসিন আপনারা দেওয়ার পরে আপনারা তার খাবার ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। আপনি স্বাস্থ্য বৃদ্ধি করতে চান তাহলে তাকে খাবার দিতে হবে এবং ওজন নির্ণয় করতে পারেন, ফিতার মাধ্যমে পারেন অথবা ডিজিটাল স্কেলের মাধ্যমে পারবেন। তাহলে আপনি তার ওজন কতটুকু বৃদ্ধি হচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন। পাশাপাশি ওজন অনুযায়ী তার খাবার হচ্ছে কিনা এবং কি খাবার দিবেন, সাধারণত সুষম দানাদার খাবার দিতে হবে। গরুর সুষম দানাদার খাবার তৈরি নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। বিশেষ করে হৃষ্টপুষ্টকরণের জন্য এই গরুর সাধারণত এই সময়ে প্রচণ্ড শীত, কারণ শীত থেকে রক্ষা করতে হবে, কারণ শরীর এই শীতকে নিয়ন্ত্রণের জন্য প্রচুর শক্তি ক্ষয় করে, যার ফলশ্রুতিতে আপনার খাবার অপচয় হবে। সুতরাং আপনি তাকে যদি সঠিক তাপমাত্রায় রাখতে পারেন তাহলে তার খাবার অপচয় কম হবে, তার শক্তি অপচয় কম হবে। সুতরাং এই বিষয়টি গুরুত্বপূর্ণ। এবং গরমের ক্ষেত্রেও আপনার সেক্ষেত্রে অতিরিক্ত গরম থেকে গরুকে রক্ষা করতে হবে, কারণ অতিরিক্ত গরম এবং অতিরিক্ত শীত দুটো নিয়ন্ত্রণের জন্য তার যে তাপ নিয়ন্ত্রণ করতে হয় তার জন্য কিন্তু শক্তি অপচয় হয় এবং সেই শক্তি কিন্তু আপনার খাবার থেকেই যায়। সুতরাং আপনি সেটি যদি এক্সটার্নাল মেনটেন্যান্সের মাধ্যমে, শীতের ক্ষেত্রে তিরপাল ব্যবহারের মাধ্যমে এবং গরমের ক্ষেত্রে সেটি যদি আপনি পাখা অথবা নিয়মিত গোসল করানোর মাধ্যমে সেটি নিয়ন্ত্রণ রাখতে পারেন, খোলামেলা পরিবেশ সৃষ্টির মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার খাবার অপচয়টা কমে যাবে এবং যে খাবারগুলো দিবেন সেগুলো মাংস উৎপাদনে কাজে লাগবে। অর্থাৎ খাবার দিলে তার বিভিন্ন কাজে লাগে, সেটি তার প্রথমত তার শক্তির জন্য সেটি কাজে লাগে, তার যে চলাফেরা সেগুলোর জন্য কাজে লাগে, তার জাবর কাটা সহ শুরু করে তার তাপমাত্রা নিয়ন্ত্রণ সব কিছুর জন্য কিন্তু খাবার কাজে লাগে। কিন্তু সব কিছু নিয়ন্ত্রণ করার পর যদি তার যতটুকু থাকবে তা মাংস উৎপাদনে কাজে লাগবে। কিন্তু আপনার যদি শক্তি অপচয় একটু বেশি হয়ে যায়, আপনি গরুকে বেশি নাড়াচাড়া করেন, শীত অথবা গরম থেকে রক্ষা করতে না পারেন, তাহলে কিন্তু আপনার শক্তি অপচয় অন্যভাবে হবে, মাংস উৎপাদন ততটা হবে না। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে খড়গুলো টুকরো টুকরো করে খাওয়াতে হবে। এই খড়গুলো টুকরো টুকরো করে খাওয়ালে আপনার তার শক্তি অপচয় কম হয়, কারণ খড়গুলো যদি সরাসরি আপনার খাওয়ান তাহলে সেটি হজম করতে, জাবর কাটতে যে শক্তি অপচয় হয় তাতে কিন্তু আপনার খড় বা খাবারের অপচয় হয়। কিন্তু খড়গুলো টুকরো টুকরো করে খাওয়ালে সেই শক্তিটুকু অপচয় হয় না, তা মাংস তৈরিতে কাজে লাগে। সুতরাং এই সামান্য জিনিসগুলো যখন আপনি মেনে চলবেন, এভাবে সব বিষয়গুলো যখন ঠিকভাবে মেনে চলবেন, তখন দেখবেন যে অন্যভাবে আগের চেয়ে আপনার গরু স্বাস্থ্য বৃদ্ধি পাচ্ছে। আপনি যে গরুটি ক্রয় করলেন সেই গরুটি হয়তো কৃমি আক্রান্ত ছিল, অথবা ওইভাবে ঠিকভাবে ম্যানেজমেন্ট হয় নাই, ঠিকভাবে খাবার পায় নাই, আবার খড়গুলো টুকরো টুকরো করে খাওয়ানো হয় নাই, তার ছাড়া খাদ্যের যে এফসিআর বৃদ্ধির জন্য যে ভিটামিনগুলো রয়েছে সেই পর্যাপ্ত ভিটামিন পায় নাই, যার কারণে গরুটির স্বাস্থ্য হয় নাই। কিন্তু আপনি যখন এই ব্যবস্থাগুলো মেনটেন করবেন তখন গরুর স্বাস্থ্য হবে। এবং গরু এফসিআর বৃদ্ধির জন্য সবচেয়ে ভালো যে ওষুধ রয়েছে সায়ানোকোবালামিন এবং বিটাফসফেন গ্রুপের ওষুধ, সেটি অবশ্যই আপনারা ব্যবহার করতে পারবেন। এই ওষুধটির ইনজেকশান পাওয়া যায়, বর্তমানে সিরাপও পাওয়া যায়, তবে ইনজেকশান ভালো কার্যকর। সেটি বড় গরুর জন্য 20 থেকে 25 মিলি মাংসে এক সপ্তাহ পর পর দিতে হবে এবং সেটি খাদ্যের এফসিআর বৃদ্ধি করে, পরিপাক ক্রিয়াকে ত্বরান্বিত করে, খাদ্যের হজম শক্তি বাড়ায়, যার ফলশ্রুতিতে আপনার যে খাবারগুলো দেন সেই খাবারই বেশি করে কাজে লাগাবে, মাংস উৎপাদনে বেশি করে সাহায্য করবে। অর্থাৎ এই ইনজেকশানগুলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। অবশ্যই আপনারা ভালো ব্র্যান্ডের কোম্পানির ইনজেকশানগুলো ব্যবহার করবেন, তাহলে আপনি সুষম দানাদার খাবার এবং ভিটামিন ইনজেকশান অথবা বিভিন্ন মাল্টিভিটামিন পাউডার সেগুলো আপনি খাওয়াতে পারেন, কোনো সমস্যা হবে না। গরুর স্বাস্থ্য দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। নিউট্রিশনাল ঘাটতির কারণে গরুর স্বাস্থ্য ব্যাঘাত ঘটতে পারে, তো সুতরাং তাকে পর্যাপ্ত পরিমাণ নিউট্রিশনাল সাপ্লাই দিতে হবে। যদি সেই কারণে আপনি বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন আপনি খাওয়াতে পারেন, যাতে কোনো ধরনের নিউট্রিশনের ঘাটতি না পড়ে, কোনো ধরনের পুষ্টির ঘাটতি না পড়ে, কোনো ধরনের ভিটামিন অথবা মিনারেলের ঘাটতি না পড়ে, সেজন্য আপনাকে অবশ্যই সুষম দানাদার খাবারের পাশাপাশি ইচ্ছে করলে আপনি বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন খাওয়াতে পারেন, কিন্তু কোনো অবৈধ পন্থা অবলম্বন করা যাবে না, স্টেরয়েড ব্যবহার করা যাবে না, কারণ এগুলো ব্যবহার করলে গরুর লাভের চেয়ে ক্ষতি বেশি হয়, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। তাছাড়া শরীরে অতিরিক্ত পানি বা চর্বি জমে গরু স্ট্রোক করতে পারে। সুতরাং এই ধরনের অবৈধ কিছু করা যাবে না। তো অবশ্যই মাল্টিভিটামিন এবং ভিটামিন ইনজেকশন ব্যবহারের মাধ্যমে তার খাদ্যের এফসিআর বৃদ্ধির মাধ্যমে তার পরিপাকক্রিয়া ত্বরান্বিত করার মাধ্যমে আপনি তার স্বাস্থ্য বৃদ্ধি করতে পারবেন। আজ এই পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।